আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, এই মুহূর্তেও কোনো রকমের ব্যতিক্রম হবে না, একটা গুরুত্বপূর্ণ রোগের উপর আলোচনা করে গুরুত্বপূর্ণ একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন। আর অবশ্য অবশ্যই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই আপনি আপনার ইনস্টাগ্রাম, তারপর আসে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এগুলো টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে আবার দেখতে পারবেন এবং অন্যদের সাথে এ বিষয়ে আলাপ আলোচনা করতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব রক্ত আমাশয় বা বেসিলারি ডিসেন্টারি নিয়ে। এই রক্ত আমাশা বা বেসিলারি ডিসেন্টারি, হুম এতে ভোগেন নাই, ছোট থেকে এই বৃদ্ধ পর্যন্ত, হ্যাঁ ভোগেন নাই, এরকমের অভিজ্ঞতা নাই, এরকমের লোকের সংখ্যা কিন্তু পাওয়া খুব দুষ্কর। জীবনে কেউ না কোনো না কোনো এক সময় এই রক্ত আমাশায় আপনি ভুগছিলেন, আপনার হয় অভিজ্ঞতাটা আছে। এখন এই রক্ত আমাশাটা কি, আমি ডিসক্রিপশন দিছি, ডিসক্রিপশনটা আপনি সুন্দরভাবে জেনে নেন। এই রক্ত আমাশা হলো মলের সাথে মলের সাথে অর্থাৎ মিউকাসের সাথে মলের সাথে স্বল্প মাত্রায় বা পরিমাণে একটু বেশি হতে পারে রক্ত যাওয়াকে রক্ত আমাশা বলা বলা হয়। অর্থাৎ আমাশয়ের সাথে মলের সাথে রক্ত যাওয়াকে রক্ত আমাশা বলা হয়। এটা কেন হচ্ছে, কারণটা কি? কারণটা জীবাণু দিয়ে হচ্ছে। জীবাণুটার নাম এককোষী একটা জীবাণু অ্যামিবা, হ্যাঁ প্রোটোজোয়া গোত্রের একটা জীবাণু অ্যামিবিয়া, অথবা আরও একটা জীবাণু এখানে আমরা দেখতে পাই যখন স্টোল কালচার করি, হ্যাঁ স্টোল এক্সামিন করি, তখন দেখা যায় ওটাকে বলি সিগিলা। এই সিগিলাটাও গ্রাম নেগেটিভ গোত্রের একটা পাওয়ারফুলি একটা একটা জীবাণু, একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া সিগিলা ব্যাকটেরিয়া দিয়েও কিন্তু এটা হয়ে থাকে। এটা কেন হয়? আপনি যদি খাবার দাবার, ফলমূল এগুলো যদি না ধুয়ে না ধুয়ে যদি সরাসরি খান তাহলে আপনার হতে পারে। আপনি সালাদ, ক্ষীরা, শশা, মরমা, গাজর, লেটুস পাতা এগুলো ধুয়ে খেলেন না, সেক্ষেত্রে কিন্তু এই রক্ত আমাশা কিন্তু হতে পারে। আবার এটা যিনি প্রসেসিং করে, হোক সে মহিলা হোক সে পুরুষ, সে যদি টয়লেট করার পর শৌচ শৌচকার্য সম্পন্ন করার পর সে যদি ঠিক মতন যদি সাবান দিয়ে হাত না ধোয়, সাবান দিয়ে যদি হ্যাঁ ঠিক মতন যদি সে হাত ভালো করে না ধোয়, এরপর যদি সে ক্ষীরা ক্ষীরা কাটে, শশা কাটে, অর্থাৎ সালাদ প্রসেসিং করে, পেঁয়াজ কাটে, তাহলে ওই সালাদ টালাদ যে খাবে তারও কিন্তু এরকমের সমস্যা হতে পারে এবং হচ্ছে। আরও একটা কারণ, যারা বাসি খাবার খাচ্ছে তাদেরও ক্ষেত্রেও কিন্তু এটা হচ্ছে। আর কাদের কোথায় কোথায় এটা হচ্ছে, যারা খুব স্যাঁতসেঁতে জায়গাতে থাকছেন, যে জায়গাটা আপনার জন্য উপযোগী নয়, স্যাঁতসেঁতে জায়গা এবং ঘনবসতি, ওই এলাকাতে কিন্তু এটা বেশি হচ্ছে। এটা কিসের মাধ্যমে ছড়ায়? এটা সাধারণত পানির মাধ্যমে বেশি ছড়ায়, তারপর আসে মাছির মাধ্যমেও কিন্তু ছড়ায়। ওই খাবারের উপরে মাছি বসলো, ওই মাছিটা গিয়ে আবার ওই পায়খানার সাথেও বসলো, আবার পরবর্তীতে এসে আবার ওই খাদ্যের উপরে বসলো, এর মাধ্যমেও কিন্তু ওই বেসিলারি ডিসেন্টারি অর্থাৎ রক্ত আমাশয় কিন্তু ছড়াতে পারে। তো এই এভাবেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। আর আমরা ওই কালচার টেস্টে দেখি যে ওই বেশিরভাগ ক্ষেত্রেই সিগেলা সিগেলা পাওয়ারফুলি একটা গ্রাম গ্রাম নেগেটিভ একটা জীবাণু ব্যাকটেরিয়া, এটার মাধ্যমেই সাধারণত বেসিলারি ডিসেন্টারি হয়ে থাকে। তো এই বেসিলারি ডিসেন্টারি হলে এর লক্ষণটা কি? লক্ষণটা একটু একটু করে ঘন্টায় চারবার পাঁচবার পায়খানায় যাবে, মলের সাথে রক্ত রক্ত থাকবে, মলের থেকে রক্তের পরিমাণ বেশিও থাকতে পারে, আবার মলের থেকে রক্তের পরিমাণ কমও থাকতে পারে, পেটে প্রচণ্ড বেদনা থাকতে পারে। আবার বিভিন্ন কারণে এটা হতে পারে, যেমন যেমন আলসারেটিভ কোলাইটিস দিয়ে যদি হয় সেক্ষেত্রে পেটে ব্যথা থাকবে না। তারপর আসে যদি ইরিটেবল বাউল সিনড্রোম, আইবিএস যেটাকে বলি, যেটাকে পুরাতন আমাশা, এর মাধ্যমে যদি হয়, হ্যাঁ হ্যাঁ তাহলে কিন্তু অল্প অল্প বেদনা হবে। আর শরীরের টেম্পারেচার একশো এক, একশো দুই, একশো তিন সাধারণত হয় না, কারো কারো ক্ষেত্রে হয়েও যায়, এরকমের টেম্পারেচারটাও কিন্তু শরীরের বৃদ্ধি পেতে পারে।
আর এই গেল লক্ষণ। আর এর চিকিৎসাটা কি? হ্যাঁ, এর ভালো চিকিৎসা আছে। এর চিকিৎসা সাধারণত অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগ নেওয়া। অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগের ভিতরে মেট্রোনিডাজল হতে পারে, আপনি নিটাজক্সানাইট নিতে পারেন, অর্নিডাজল অর্নিডাজল নিতে পারেন, আপনি সেকনিডাজল দিয়ে চিকিৎসা করতে পারেন। Secnidazole is the best for amoebiasis dysentery. Amoeba ডিসেন্টারির জন্য সেকনিডাজল খুব ভালো একটা রেসপন্স করে। তো তারপর আসে সাথে অ্যান্টিবায়োটিকও দিতে হবে। এই অ্যান্টিবায়োটিকের ভিতরে ওই একটা গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক অনেকেই জানেন, ওই নেলিডেক্সিস অ্যাসিড। এই নেলিডেক্সিক অ্যাসিডটা কিন্তু ভালো একটা রেসপন্স দিয়ে থাকে। কুইনোলন ডেরিভেটিভ যত রকমের ড্রাগ আছে, সিপ্রোফ্লোক্সাসিন, লিভোফ্লোক্সাসিন, অফ্লোক্সাসিন, জেমিফ্লোক্সাসিন, গেটিফ্লোক্সাসিন, এই এগুলো দিয়েও চিকিৎসার কিন্তু অপশন অপশন আছে। ম্যাক্রোলাইড দিয়ে চিকিৎসারও কিন্তু অপশন আছে। ম্যাক্রোলাইডের ভিতরে ইরিথ্রোমাইসিন, হ্যাঁ, রক্সিথ্রোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন, এগুলো দিয়েও কিন্তু চিকিৎসা করা যায়। আর রুগীর <coughs> সরি রুগীর ডিহাইড্রেশন বেশি হইতে থাকে, মুখ শুকিয়ে যায়, মুখ মুখটা বেশি শুকিয়ে যায়, পেশাবের পরিমাণটা কমে যায়, এমতো অবস্থায় রুগীকে বেশি বেশি করে ওআরএস দিতে হবে, খাবার স্যালাইন বেশি বেশি করে খেতে হবে, তরল জাতীয় খাবার খেতে হবে, আর পানিটা বিশুদ্ধ পানি খেতে হবে। বিশেষ করে পানিটা ফুটিয়ে ঠান্ডা করে তারপরে খাওয়াটাই উত্তম। এই পরামর্শটা আমরা দিয়ে থাকি যে পানিটা আপনি ফুটিয়ে খাবেন। হ্যাঁ, এভাবে যদি আপনি একটু নিয়মকানুন মান্য করে চলতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। তিন চার দিন পাঁচ দিন ওষুধ খাওয়ার পরই আপনি ভালো হয়ে যাবেন। তো বেসিলারি ডিসেন্টারি যাদের আছে, রক্ত আমাশা যাদের আছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, এগুলো সেরে যাবে ওষুধ যদি ঠিক মতন খাওয়া হয়। Thank you all.